আজকে আমরা যাচ্ছি নতুন নতুন খাবার খাওয়ার উদ্দেশ্যে, যেখানে নাকি চাইনিজ থেকে ইন্ডিয়ান খাবারও পাওয়া যায়। চাইনিজ খাবার ভারতবর্ষের বুকে গ্রাম্য পরিবেশে, গ্রাম্য এলাকায় আমরা যাচ্ছি চাইনিজ খাবার খেতে। হ্যাঁ বন্ধুরা, নতুন একটা রেস্টুরেন্টের সন্ধান পেয়েছি যার নাম নাকি Belabhumi Restora. আর এই Belabhumi রেস্তোরাঁয় তোমরা কিভাবে আসবে, এর খাবার দাবার কেমন, এর দাম কেমন, সম্পূর্ণ ভিডিওতে থাকছে। আর ওখানকার পরিবেশটা কেমন, আসলেই মেন ফ্যাক্ট তো পরিবেশ। ওখানে পরিবেশটা না ভালো হলে আমরা ফ্যামিলি নিয়ে কিভাবে যাব বা বন্ধু বান্ধব নিয়ে কিভাবে গিয়ে আমরা টাইম স্পেন্ড করব, সেই জন্য পরিবেশটাও দেখার দরকার আছে। সেই জন্য চলো আজকে যাওয়া যাক সেই Belabhumi রেস্তোরাঁয়। আমরা রাতের বেলা বেরিয়েছি আজকে, দেখতে পাচ্ছ দুই বন্ধু। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রাতের বেলা দুই বন্ধু বেরিয়ে পড়েছি সেই Belabhumi রেস্তোরাঁয়, যেখানে নাকি চাইনিজ থেকে ইন্ডিয়ান খাবার পাওয়া যায় খুব সামান্য দামে, মানে খুব সীমিত দামের মধ্যে, যেটা নাকি কলকাতার যেসব রেস্টুরেন্ট রয়েছে সেই সব রেস্টুরেন্টে পাওয়া যায়। আর আজকে আমরা যাচ্ছি একদম গ্রাম্য পরিবেশে, গ্রাম্য এলাকায় এই ধরনের খাবার খেতে, মানে ওই ধরনের খাবার নাকি এখানে পাওয়া যাচ্ছে আর খুবই নাকি সুস্বাদু খাবার, আমরা খেয়ে দেখব। চলো গিয়ে দেখা হচ্ছে সেই Belabhumi রেস্তোরাঁতে। বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম Belabhumi Restora restaurant, যেটা দেখতে পাচ্ছ একদম Belabhumi রেস্তোরাঁয়। আর এখানে যে পরিবেশটা সত্যি অসাধারণ লেগেছে আমাদের কাছে, কারণ খুব বড় একটা জায়গা নিয়ে করেছে এই রেস্তোরাঁটা, এবং যে কাউন্টারগুলো করেছে খুবই ভালো কাউন্টার করেছে। এখানে দেখতে পাচ্ছ খড়ের ছাউনি দিয়ে এক একটা কাউন্টার করেছে এবং খুবই ভালো লাগছে। এই যে লাইটগুলো ফিটিং করেছে খুবই সুন্দর। এবং এখানে বলছে যে এখনও পর্যন্ত সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট হয়নি, কারণ এখানে দেখতে পাচ্ছ যে সামনে ঘাস রয়েছে, এগুলো কিন্তু ফাঁকা রয়েছে, এগুলো কাজ এখনও চলছে। Belabhumi রেস্তোরাঁর একটা লাইট বোর্ড হবে এখানে, সুন্দর একটা আরও লাইট পজিশন তৈরি করবে, এবার বিভিন্ন ধরনের কাউন্টার তৈরি করবে বলছিল। এখানে প্রচুর কাজ এখনও বাকি, কমপ্লিট হয়নি। তবে এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হচ্ছে বলছিল সন্ধ্যার দিকে, তবে আমরা এসেছি রাত দশটার দিকে, সেজন্য এখন তেমন কোনো ভিড় ছিল না। এখানে এসে দেখছি সত্যি অসাধারণ একটা পরিবেশের সঙ্গে একটা অসাধারণ মনোরম পরিবেশ তোমরা দেখতে পাবে, এবং ফ্যামিলি পারপাসের জন্য খুবই ভালো একটা রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ হতে পারে তোমাদের জন্য। ভালো খাবার দাবার তোমরা খেতে পারবে। যদি কলকাতায় যেসব খাবারগুলো পাওয়া যায় সেই সব খাবার গ্রাম্য পরিবেশে খেতে চাও, গ্রাম্য এলাকার মধ্যে খেতে চাও, তাহলে কিন্তু তোমাকে আসতেই হবে Belabhumi Restora restaurant. হ্যাঁ বন্ধুরা, এটা রয়েছে কালিকাতলা পার্কের পাশেই কিন্তু হয়েছে Belabhumi Restora. তোমরা যদি আসতে চাও কিভাবে আসবে? তোমরা যদি ক্যানিং থেকে আসতে চাও তাহলে ক্যানিংয়ে এসে ক্যানিং স্টেশন থেকে তোমাকে আসতে হবে ঢুড়ি বাজার। ঢুড়ি বাজার থেকে সোজা চলে আসবে, যেটা ঢুড়ি টু জীবনতলা রোড, সেই রোডে তোমাকে আসতে হবে। ঢুড়ি থেকে তোমাকে আসতে হবে বলবে কালিকাতলা বাজার পেরিয়ে যে কালিকাতলা পার্ক রয়েছে সেই পার্কের কাছে নামিয়ে দাও, তাহলে কালিকাতলা পার্কের পাশেই তোমরা দেখতে পাবে Belabhumi Restora. হ্যাঁ বন্ধুরা, এখানে খুবই খাবার ভালো পাওয়া যায়, কারণ আমরা খেয়েছি এখানে যে চিকেনের উপরে আইটেমটা আমাদের দিয়েছে খুবই অসাধারণ টেস্টি একটা আইটেম।
এখানে চাইনিজ থেকে ইন্ডিয়ান সব খাবারই পাওয়া যায় খুবই কম দামের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, তোমরা আসতে পারো। ঘটকপুকুর থেকে যদি আসতে চাও, ঘটকপুকুর থেকে তোমরা টোটো বা অটোতে চলে আসবে কালীতলা, যেটা জীবনতলা টু কালীতলা রোড, সেই রোডে তোমাকে কালীতলায় নামতে হবে। কালীতলা থেকে তোমরা চলে আসবে জীবনতলা, জীবনতলা থেকে তোমাকে যেতে হবে কালিকাতলা বাজার, মানে কালিকাতলা বাজারের আগে তোমরা বলবে কালিকাতলা বাজারের আগে আমাকে নামিয়ে দাও, যেটা কালিকাতলা পার্ক রয়েছে, সেই পার্কে নামলেই তোমরা দেখতে পাবে যে Belabhumi Restora বারোটার পর থেকে খাবার দাবার, বিরিয়ানি থেকে শুরু করে প্রচুর আইটেম কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সোনারপুর থেকে যদি আসতে চাও, সোনারপুর থেকে তোমার আসতে হবে কালীতলা, কালীতলা এসে Jibantala, Jibantala to Kalitala road, Jibantala to Kalitala রোডে জীবনতলায় গিয়ে তোমরা আবার কালিকাতলা বাজারের আগে বলবে কালিকাতলা পার্কে আমাকে নামিয়ে দাও, তাহলে কিন্তু তুমি আসতে পারবে Belabhumi রেস্তোরাঁয়। এভাবে তোমরা যেতে পারবে, ঠিক আছে? আমরা বলে দিলাম, এভাবে তোমরা আসতে পারো।
কি রেস্টুরেন্টের নাম ভুলে গেছি, এমন একটা রেস্টুরেন্টের নাম দিয়েছে মনে নেই, মানে এমন একটা কঠিন নাম, মানে সহজ নাম হলে খুবই ভালো হতো, সবার মনে মনে থাকতো।
কি একটা না।
কিন্তু তোমার কি মনে আছে বলো? বলবে তো? তোমার মনে আছে কি রেস্টুরেন্টের যে নামটা,
হ্যাঁ, আমার একদম মনে নেই, কিন্তু বোর্ড দেখেছি। কিন্তু রেস্তোরাঁ না কি একটা এ, কি আমি জানি না, আমি শুনে নিচ্ছি।
রেস্তোরাঁ যে নামটা কি বেল কি একটা রেস্তোরাঁ দিয়েছে নামটা, কিন্তু সহজ নাম দিলে সবার মনে মনে থাকতো।
Belabhumi রেস্তোরাঁর যে ডেকোরেশনটা করেছে খুবই অসাধারণ লেগেছে আমাদের কাছে, কারণ একটা সুন্দর মনোরম পরিবেশের সঙ্গে এখানে দেখতে পাচ্ছ খুবই কাউন্টারগুলো সাজিয়েছে এবং এখানে দারুণ একটা ভিউ পয়েন্ট তোমরা দেখতে পাবে, ফটোগ্রাফি থেকে শুরু করে ভিডিও শ্যুট করতে পারবে। এবং এখানে ভালো খাবার খেতে চাইলে অবশ্যই আসতে হবে Belabhumi রেস্তোরাঁয়। এখানে যে মেনু লিস্টটা তোমাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সম্পূর্ণ মেনশন করা রয়েছে কোন জায়গায় অবস্থিত, এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, আর কি কি খাবার পাওয়া যায় তোমরা দেখতে পাচ্ছ। এখানে সম্পূর্ণ খাবারের প্রাইস থেকে শুরু করে ভেজ নন ভেজ সম্পূর্ণ এখানে কিন্তু আইটেমগুলো এখানে কিন্তু দেয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারো। Belabhumi রেস্তোরাঁটা কোথায় হয়েছে তোমরা যদি না বুঝতে পারো ভিডিওর মাধ্যমে, তাহলে এই নাম্বার দেওয়া রয়েছে, এখানে নাম্বারে কল করে তোমরা শুনে আসতে পারো কোথা থেকে আসছো, ইন ডিটেলস গাইড করা হবে। তবে খুবই ভালো খাবার দাবার এখানে, তোমরা চাইলে একবার আসতে পারো। আশেপাশের মধ্যে গ্রাম্য পরিবেশের মধ্যে আমি বলবো বেস্ট একটা রেস্টুরেন্ট এই কিন্তু Belabhumi. ব্লগটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।